আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন জেনারেশন অফ ইলেকট্রিক্যাল পাওয়ার পঞ্চম সেমিস্টার অষ্টম অধ্যায় পানীয় বিদ্যুৎ কেন্দ্র ক্যাচম্যান্ট এরিয়ার অঙ্ক এই প্রশ্নটি বিগত একুশ এবং তেইশ সালে এসেছে আজকে এটার সমাধান করবো এখন আমি তো আমরা ক্যাচমেন্ট এরিয়ার সূত্র জানি আমরা জানি এই সূত্রটা আপনাদের মূলত মুখস্ত করতে হবে ক্যাচমেন্ট এরিয়া ইন্টু রান অফ ইন্টু গর্বিষ্ঠি এটা আপনাদের বইয়েতে প্রথমে থাকবে এটা মুখস্থ করে নেবেন প্রতিটি অঙ্কতে লাগবে ক্যাচমেন্ট এরিয়া রান অফ এবং ইন্টু গড় বৃষ্টিপাত বাই হচ্ছে তিনশো পঁয়ষট্টি ইন্টু চব্বিশ ইন্টু ষাট ইন্টু ষাট এই সূত্রটা কমন তিনশো পঁয়ষট্টি হচ্ছে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন এবং প্রতিদিন হচ্ছে চব্বিশ ঘন্টা করে ষাট মিনিট এবং ষাট সেকেন্ড উল্লেখিত করা হয়েছে তো আমাদের প্রশ্নে আছে আপনার একটি পানি বিদ্যুৎ কেন্দ্রের ক্যাচমেন্ট এরিয়া একশো বিশ বড় কিলোমিটার রান অফ বত্রিশ পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট বাচ্চার গড় বৃষ্টিপাত বিদ্যুৎ কেন্দ্রের কত বিদ্যুৎ উৎপন্ন হবে তাহলে আমাদের ক্যাচম্যান্ট একশো বই বিশ বড় কিলোমিটার দেওয়া আছে আমরা ক্যাচম্যান্ট এরিয়ার জায়গায় একশো বিশ দেখে দেব ইন্টু ইন্টু রান অফের মান দেওয়া আছে রান অফের মান দেওয়া আছে বত্রিশ পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট বাহাত্তর পার্সেন্ট সরি তাহলে পার্সেন্টেজ হিসাবে আসলে সামনের জিরো বসে তাহলে বাহাত্তর ইন্টুর ইন্টু গড় বৃষ্টিপাত গড় বৃষ্টিপাতের মান দেওয়া আছে গড় বৃষ্টিপাতের মান দান একশো তিরিশ সেন্টিমিটার আছে একশো তিরিশ সেন্টিমিটার আমরা সাধারণত মিটারে নিয়ে টেন ইনভার্স সিক্স আসে টেন পাওয়ার সিক্স আসে আর কি ভাই হচ্ছে তিনশো পঁয়ষট্টি ইনু চব্বিশু ঠিক ক্যালকুলেটারে সমাধান করলে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স কিউবিক মিটার পার সেকেন্ড কিউবিক মিটার পার সেকেন্ড তো আমরা পাওয়ার সূত্র এটাও সূত্র এটাও মুখস্ত করতে হবে আপনাদের কিউ ইনটু ডাব্লিউ এইচ ইনটু ইন্টু বাই হচ্ছে পঁচাত্তর এখানে ইনটু হচ্ছে এইচপি হর্স পাওয়ার তাহলে কি হচ্ছে আপনার হচ্ছে ক্যাচমেন্ট এরিয়া আমার ক্যাচমেন্ট এরিয়ার মান পেয়েছি এমাত্র থ্রি পয়েন্ট ফাইভ সিক্স ইন্টু ওয়ার্ড আমরা জানি এক ইউনিট সময় এক হাজার ওয়ার্ড এক হাজার ওয়ার্ড বসিয়ে দেবেন আর এইচ এজ বলতে এখানে আপনাদের প্রাপ্ত হেড উচ্চতাকে বোঝানো হয়েছে চারশো লেখা আছে চারশো মিটার তাহলে আমরা চারশো বসায় দিলাম ইন্টু অ্যান্ড দক্ষতা দক্ষতা আমাদের দেওয়া আছে পঁচাত পঁচাশি পারসেন্ট পার্সেন্টেজ হিসাবে হলে জিরো সামনে আসে আগে জিরো সামনে আসে আমরা দিয়ে দিলাম জিরো সামনে আগে আমি আবার একটু লিখে বুঝিয়ে দিই তো ক্যামেরা ছিল না ক্যাচমেন্ট এরিয়া কিউ ক্যাচমেন্ট এরিয়ার মান আমরা থ্রি পয়েন্ট ফাইভ সিক কিউ পার মিটার ইন্টু ডাব্লিউ ডাব্লিউ হচ্ছে এক ইন্টু এক হাজার ওয়াড আমরা এক হাজার ওয়াড বসাই দিয়েছি এড হচ্ছে প্রাপ্ত হেড হেডের মান দেওয়া আছে এখানে চারশো মিটার চারশো মিটার আমরা বসিয়ে দিয়েছি আর দক্ষতা হচ্ছে আপনার পচা পঁচাশি পারসেন্ট পার্সেন্টেজ হিসেবে জিরো আসে আগে আসে আমরা জিরো আগে বসিয়ে দিয়েছি আর পঁচাত্তর আছে পঁচাত্তর পঁচাত্তর বসিয়ে দিলাম হর্স পাওয়ার হর্স পাওয়ার হচ্ছে আপনার জিরো পয়েন্ট সেভেন থ্রি ফাইভ আমরা জানি তো মূলত হর্স পাওয়ার হচ্ছে জিরো দশমিক সাতশো ত্রিচল্লিশ কিন্তু ক্যাচমেন্ট এর ক্ষেত্রে আপনার সাতশো পঁয়ত্রিশ ব্যবহৃত হবে ক্যালকুলেটর ক্যালকুলেস করলে এটার মান আসবে হচ্ছে আপনার এগারো দশমিক এইট সিক্স মেগাওয়াট এটাই হচ্ছে অ্যান্সার আজকের ক্লাস এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওতে কোনো সমস্যা হলে আমার জানাবেন আরও ডেভেলপ করার চেষ্টা করব আজকের ক্লাস এই পর্যন্তই চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন